দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আর সবাই ভালোবাসা ভালো লাগে। আজকে আসছি গ্রামীণ পরিবেশে। দেখেন এখানে দেখতে পাচ্ছেন গোবর সার। এই গোবর সার দিয়ে কম্পোস্ট সার তৈরি করা হয়। অর্থাৎ দেখেন একটা ক্ষেতের দৃশ্য, এখানে সরিষা ফুল। দেখেন আমার দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন, এই সরিষা ফুল সরিষা ফুল দিয়ে অনেক বড়া বানিয়ে খায় এবং সরিষা ফুলের মধু কিন্তু খুব, অর্থাৎ মধু এবং সরিষা ফুল, মধু এবং সরিষা ফুল বেটে যদি ত্বকে দেন ত্বকের জন্য খুব ভালো। আর সরিষা শাক কেন খাবেন? সরিষা শাকে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, যে পুষ্টিগুণ আমাদের রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধি করে, যাতে এতে রয়েছে ভিটামিন কে। এই সরিষা শাক সরিষা শাক কেন খাবেন? এবং এটা পেশি শক্তিকে বৃদ্ধি করে এবং হার্টকে শক্ত করে। যাদের হার্ট দুর্বল আছে যাদের হার্ট দুর্বল আছে তারা বেশি বেশি এই বেশি বেশি সরিষা শাক খাবেন। এবং প্রবাসী ভাইরা যারা আছেন, প্রবাসী যারা আছেন, প্রবাসী ভাইরা আমার আপনারা প্রবাস থেকে আমার ভিডিওটি দেখে আমার দেশের ঐতিহ্যটাকে, আমার দেশেরটাকে মনে করবেন এবং ভালোবাসবেন এবং আপনার কৃষককে ভালোবাসবেন, আমাদের আমার দেশটাকে ভালোবাসবেন। ভালোবাসি কৃষককে, ভালোবাসি দেশকে, ভালোবাসি আমার প্রবাসী ভাইদেরকে। আসসালামু আলাইকুম।